আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. বিবিসি বাংলায় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নেতা তারেক রহমানের বক্তব্যটি হয়তোবা ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই শুনেছেন। প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট, দুটো পার্টে তারেক রহমানের বক্তব্য যারা শুনেছেন, আপনাদের মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন তৈরি হতে পারে। ওয়ান ইলেভেন সরকারের পর বিগত সতেরো বছর তারেক রহমান তার উপর হয়ে যাওয়া নির্যাতন নিয়ে বা তার পরিবারের উপর যে নির্যাতন হয়েছে সেই ব্যাপারে কখনো কথা বলেননি। লন্ডনে চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি একেবারে মুখ বন্ধ রেখেছেন। পরবর্তীতে তিনি যখন কিছুটা সুস্থ হয়েছেন, রাজনীতিতে ফিরে এসেছেন, তখন রাজনৈতিক সমকালীন প্রসঙ্গগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন। স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এই ইতিহাসগুলো নিয়ে তিনি কথা বলেছেন। ব্যক্তিগতভাবে তারেক রহমানকে আমি কাছ থেকে যতটুকু দেখেছি, জেনেছি, তার ব্যক্তিত্বের জায়গাটায় আমি দেখেছি তিনি তার মায়ের মতোই সহজে তিনি তার ব্যক্তিগত কষ্টগুলোকে জাতির সামনে তুলে আনেননি, যেমনটি Sheikh Hasina করেন। Sheikh Hasina তার প্রতিটা বক্তব্যের শুরুতে বা শেষে তার পরিবারকে টানেন, কিন্তু আমরা বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে কখনো এই কাজটি দেখিনি। জনাব তারেক রহমানের বক্তব্যের একটি জায়গাতে আমার চোখ ভিজে গেছে। সে জায়গাটি হলো, তিনি বলছিলেন ওয়ান ইলেভেনের আগে বা ওয়ান ইলেভেনে তার উপর যে হয়ে যাওয়া নির্যাতন, তারপর তিনি যখন চিকিৎসার জন্য দেশ ছাড়েন তখন তিনি তার সুস্থ ভাইকে রেখে এসছেন, তার সুস্থ মাকে রেখে এসছেন, রেখে এসেছেন তার বাবার স্মৃতির বাড়িটি, ক্যান্টনমেন্টের ভেতরে যে বাড়িটি সেটির কথা উল্লেখ করেছেন। জিয়া পরিবার কিংবা বেগম খালেদা জিয়ার পরিবারে আমরা মুজিব পরিবারের মতো বা হাসিনা পরিবারের মতো বিশাল অডেল সম্পদের হিসেব কখনো পাইনি। কোনো গণমাধ্যম আজ পর্যন্ত সেটা প্রমাণ করতে পারেনি। ওয়ান ইলেভেনের সময়টি বা তার আগে বাংলাদেশের গণমাধ্যম, প্রথম আলো ঘরানার যে গণমাধ্যমগুলো খাম্বা বা হাওয়া ভবন ইস্যুতে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, বাস্তবিক অর্থে Sheikh Hasina র ষোলো বছরের শাসন আমলে আমরা তার একটিও প্রমাণ পাইনি। তার মানে গণমাধ্যম যে কথাগুলো বলেছিল সেগুলো ছিল মিথ্যাচার, অর্থাৎ জিয়া পরিবারকে ধ্বংসের জন্য প্রথম আলো গংরা পরিকল্পিত এই অপপ্রচার চালিয়েছিল। এখন একটা বিষয় হলো যে জনাব তারেক রহমান সতেরো বছর পর প্রথম গণমাধ্যমের সামনে স্পষ্ট যে কথাগুলো বললেন ইন্টারভিউ আকারে, এর আগে তিনি বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন লন্ডনে, সেটা ভিন্ন কথা, কিন্তু কোন স্পেসিফিক গণমাধ্যমকে তার ইন্টারভিউ গত সতেরো বছর পর এটি প্রথম।
তিনি খুব হৃদয় ভারাক্রান্ত মনে বলেছিলেন, আমি আমার সুস্থ ভাইকে রেখে এসেছি, আমার সুস্থ মাকে রেখে এসেছি, আমার বাবার স্মৃতির বাড়ি রেখে এসেছি। এর তিনটার দুটো আজ অবশিষ্ট নেই। এক, তার ছোট ভাই, আদরের ভাই কোকো ভাই, তিনি পৃথিবীতে নেই। দ্বিতীয়ত, তার বাবার স্মৃতির স্বাধীনতার যিনি ঘোষক ছিলেন, স্বাধীনতার যিনি সমরে শত্রুর বিরুদ্ধে লড়াই করেছেন প্রকাশ্যে, মানে নির্দেশ দিয়ে তিনি পালিয়ে যাননি কোনো পাকিস্তানি হানাদারদের, মানে পাকিস্তানের ক্যাম্পে কিংবা কোনো লিয়াজোর টেবিলে না, যিনি স্বয়ং নিজে যুদ্ধ করেছেন সেনা অফিসার হিসেবে, সেই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, তার স্মৃতির যে বাড়িটি, সে বাড়িটিও আজ নেই। স্মৃতির সকল স্তম্ভকে ধ্বংস করে দিয়েছে হাসিনা এবং তার দোসররা। তিনি তার মাকে রেখে এসছেন, সেই মা এখন কেমন আছেন আপনারা সবাই জানেন। তিনি মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, তার স্মৃতিগুলো এলোমেলো হয়ে গেছে। তাকে মিথ্যা মামলায় কারাগারে নেওয়া, তার উপর নির্যাতন করা, তার উপর বিভিন্ন মাত্রায় প্রকাশ্য অপ্রকাশ্যে অনেক রকম নির্যাতন হাসিনা করেছে। কারণ জিয়া পরিবার বা বিএনপির রাজনীতিকে ধ্বংস করতে হলে এই কাজটি তাকে করতে হবে, তাই করেছে। তারেক রহমানের পুরো বক্তব্যের মধ্যে দলের জন্য যে বার্তাগুলো আছে, একটু সাংবাদিক হিসেবে আমি বিশ্লেষণ করি, কোনো দলীয় অ্যাক্টিভিস্ট হিসেবে নয়। কোথাও তিনি বলেননি প্রতিশোধ নেব। তিনি বলেছেন যারা অপরাধ করেছে তাদের আইনের দৃষ্টিতে বিচার করা হবে, কাউকে ছাড় দেবেন না, যার যতটুকু অপরাধ তার ততটুকু সাজা হবে। নাম্বার ওয়ান, Sheikh Hasina যেমন প্রতিশোধ নিতে চাইতেন, তারেক রহমান চাননি। Sheikh Hasina র বাবা কিন্তু খুন হয়েছেন, জিয়াউর রহমানও কিন্তু খুন হয়েছেন, কিন্তু জিয়া পরিবারকে কখনো শুনিনি এই খুন রাজনীতিকে নিয়ে রাজনীতি করতে। এটিকে বিক্রি করে সিম্প্যাথি কিনতে দেখিনি, যেটা হাসিনা করেছে, রাসেল রাসেল করে আমার পরিবার আমার রাসেল এই সেই হাবি যাবে। তারেক রহমান তার উপরে নির্যাতনের খুব ডিটেল বর্ণনা দেননি, কিন্তু তার সঙ্গে যা হয়েছে আমরা দেখেছি, আমি নিজ চোখে দেখেছি। তখন আমি চ্যানেল ওয়ানের সাংবাদিক ছিলাম এবং আমার সুযোগ হয়েছিল সেই ভয়ঙ্কর দৃশ্যটি দেখার। তিনি কাঁপতে কাঁপতে, তিনি ভাবে কাঁপতে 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 স্ট্রেচারে তাকে তোলানো হচ্ছে। সেই দৃশ্যটি আমি দাঁড়িয়ে থেকে আমার ক্যামেরাম্যানের মাধ্যমে রেকর্ড করেছিলাম চ্যানেল ওয়ানে। তখন আমাদের চোখ ভিজে গিয়েছিল একটা সুস্থ তারেক রহমানকে গ্রেফতারের পর কিভাবে মানে তাকে হত্যার পরিকল্পনা করেছিল ওয়ান ইলেভেনের দোসররা, আমাদের শত্রু রাষ্ট্রের এজেন্সির ক্রিয়ানকরা।
সেই তারেক রহমানের ভয়াবহ দৃশ্য হয়তো বা দলের নেতারা ভুলে গেছেন, কিন্তু আমরা ভুলিনি। কারণ আমরা জিয়া পরিবার বা তারেক রহমান বা বেগম জিয়াকে ভালোবাসি, কারণ তারা এই বাংলাদেশের জন্য সম্পদ, এই দেশটাকে তারা রক্ষা করছেন শত্রুর হাত থেকে এবং এই দেশটাকে যতটুকু তৈরি করেছেন তারা। কিন্তু তার দলের নেতাকর্মীরা আজকের তারেক রহমানকে ওন করেন, একটা প্রশ্ন আমার। যে তারেক রহমান বা জিয়া পরিবার এত মাসুল দিল, তারেক রহমান বলছেন শুধু আমি নই, এরকম হাজার হাজার পরিবার মাসুল দিয়েছে হাসিনা ফ্যাসিস্ট রেজিমের হাতে। তিনি নিজেকে মাস্টারমাইন্ড বলছেন না, বলছেন এই দেশের জনগণ মাস্টারমাইন্ড। তিনি নিজের কষ্টগুলোকে অল্প করে বলে জনগণের কষ্টগুলোকে বেশি করে প্রকাশ করেছেন। দেখবেন তিনি নিজেকে বা নিজের কষ্টকে, নিজের উপর নির্যাতনকে, তার মা ভাই পরিবারের উপর নির্যাতনকে বেশি প্রকাশ করেনি, সতেরো বছর পর সামান্য একটু বলেছেন। তার মানে জনাব তারেক রহমান কি পরিমাণ দেশকে নিয়ে ভাবেন, জনগণকে নিয়ে ভাবেন, তার বক্তব্যে সেটা স্পষ্ট হয়ে গেছে। দুঃখজনক হলো গত ষোলোটা বছর যে বিএনপি এত জুলুম নির্যাতন সহ্য করেছে, পাঁচ তারিখের পর সেই বিএনপি তার চেহারা থেকে সরে গেছে। এটা হলো তারেক রহমানের প্রধান আফসোস। আমরা যখন আমাদের ফোরামগুলোতে কথা বলি, তখন আমরা তারেক রহমানের এই বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি বলি, স্বেচ্ছাসেবক দল বলি, বা বিএনপির অঙ্গ সংগঠনগুলোর কথা বলি, যুবদল, ছাত্রদল, তাদের এই কর্মকাণ্ডের জন্য তিনি মানে খুবই কষ্ট পাচ্ছেন যে আমার দলটার মানে এই অবস্থা কেন, এত হাজার হাজার নেতাকর্মীকে শাস্তি দিয়েও তিনি দলের মধ্যে শৃঙ্খলা ফেরাতে পারছেন না। প্রত্যেকটা লোক, তার দলের নেতাকর্মীরা যেন মানে লুটপাটে ব্যস্ত হয়ে গেছে। এই দৃশ্যগুলো তার আসলে আর সহ্য হচ্ছে না, তিনি মানতে পারছেন না। যারা তারেক রহমানকে ভালোবাসেন, যারা জিয়া পরিবারকে ভালোবাসেন বা বিএনপিকে ভালোবাসেন, বেগম জিয়াকে ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, তারা কখনো কখনো, আবার বলছি কখনো অন্যায়ের সাথে জড়াতে পারেন না। তারা কখনো চাঁদাবাজি করতে পারেন না, তারা কখনো বিএনপির এত বড় সর্বনাশ করতে পারেন না। যারা করছেন তারা কখনো বিএনপির না। এরা আওয়ামী লীগ বা বিএনপি বা আদার্স যে দলগুলো বলি, এরা রাজনীতির নামে আসেন শুধু অর্থ কামাতে। এদের কাছে রাজনীতি, আদর্শ এগুলো কিচ্ছু নেই। বিএনপির সামনে এখন দুটো চ্যালেঞ্জ। এক, যে কোনো ভাবে এই দস্যুদের মোকাবেলা করতে হবে। যদি বিএনপি এদেরকে দমন করতে না পারে, এই বিএনপিকে ঠিক আওয়ামী লীগের জায়গায় এনে বসাবে এই লোকগুলো। এটি তারেক রহমানের জন্য প্রথম চ্যালেঞ্জ, কারণ তার দলের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এখনই সময় তাদেরকে কন্ট্রোল করা। দু নম্বর চ্যালেঞ্জ হলো, তারেক রহমান যে বক্তব্য দেন, একটি জায়গায় তার প্রতিহিংসার চিত্র আমরা দেখিনি।
তিনি আইনের ঊর্ধ্বে গিয়ে কোনো কাজ করবেন না, তিনি আইনের মধ্যে থেকে সব কাজ করবেন, এমনটি বলেছেন। তিনি আগামীর রাজনীতি, গণতন্ত্র চর্চা, বাংলাদেশকে তৈরির জন্য স্বনির্ভর বাংলাদেশ বা একটা স্বপ্নের বাংলাদেশের জন্য তার যে পরিকল্পনা তুলে ধরেছেন, যদি বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানের এই বক্তব্যগুলোর পক্ষে দাঁড়াতে পারেন, বিএনপি একটা বেস্ট রাজনৈতিক দল হবে এবং এই বাংলাদেশ তারেক রহমানের হাত ধরে একটা বড় কিছু করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, তারেক রহমান যা বলছেন তার দলের মধ্যে নেতাকর্মীরা সেটাকে অন করে কিনা, সেটার লালন করেন কিনা, তাদের মধ্যে সেই চিন্তা চেতনাটা আছে কিনা, এটা হলো মূল প্রশ্ন। এখন বিএনপির সাম্প্রতিক যত বড় নেতারা কথা বলছেন দেখবেন প্রতিহিংসা তাদের কথাবার্তা, কিন্তু তারেক রহমানের বক্তব্যটা এত গোছানো, মানে কি বলবো যে তার পুরো বক্তব্যটা আমি কয়েক দফা শুনেছি টেনে, এত চমৎকার করে, এত মার্জিত ভাষায় কেউ কথা বলতে পারে আমার মনে হয় না। তার প্রতিটা শব্দ উচ্চারণ আমি মন দিয়ে শুনেছি। তারেক রহমানকে এখন আসলে বিশাল একটা চ্যালেঞ্জ মোকাবেলা করবে। সেই চ্যালেঞ্জের প্রথমটি বলেছি, এবার দ্বিতীয়টি বলছি। আগামী দিন নির্বাচনে বিএনপির সবচেয়ে বড় সমালোচক হবে জামাত ইসলাম। আর জামাত ইসলাম বিএনপির যে কার্ডটা খেলবে বিরুদ্ধে সেটি হলো চাঁদাবাজ কার্ড। এখনই নির্বাচনের আগে এই এখন থেকে এক মাসের মধ্যে যদি বিএনপি তার পুরো দেশের প্রত্যেকটা সেক্টরের নেতাকর্মীদের মুখে লাগাম দিতে পারে আর অপরাধের বিরুদ্ধে, চাঁদাবাজি বা যত রকম অপরাধ আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দলকে একটা ক্লিন ইমেজে আনতে পারে, তাহলে এটা হবে বিএনপির জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। কিন্তু বিএনপির সারা দেশের নেতা কর্মীরা যা করছে, তারেক রহমানের কাছে যে খবরগুলো যাচ্ছে ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু সব খবর যাচ্ছে না। যেমন কালকে আমি ইলিয়াস হোসেনের চ্যানেলে চুয়াডাঙ্গা নিয়ে যে ভয়াবহ রিপোর্টটি দেখলাম চৌত্রিশ মিনিটের, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এগুলো চলছে। আগামী দিন যাদেরকে নমিনেশন দেবেন তারেক রহমান তিনশো আসনে, অধিকাংশের বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে। অধিকাংশের মেজর মেজরিটি গ্রুপই চাঁদাবাজির সাথে জড়িত, অপরাধের সাথে জড়িত। কিন্তু তারেক রহমান বা তার টিম জানেন কি না আমি জানি না, কিন্তু ওই অঞ্চলের নেতাকর্মীরা জানেন। ভোটের দিন একটা অদৃশ্য কি বলবো চাপ তৈরি হবে বিএনপির উপর, আর জামাত এই ইস্যুগুলোকে এমন ভাবে কাজে লাগাবে ভোটের ফলাফলকে পরিবর্তন করে ফেলতে পারে। তখন বিএনপি যে বড় দল, এই শব্দটার সঙ্গে আর কেউ পরিচিত থাকবে না। তারেক রহমানকে এই মুহূর্তে সে জায়গাটাকে কনফার্ম করতে হবে যে তার নেতাকর্মীদের মধ্যে যত দুষ্ট লোকগুলো আছে নির্বাচনে তাদেরকে মনোনয়ন না দেয়া, যত বড় নেতা হোক, যত বড় ব্যক্তি হোক, যত বড় তার রিলেশনের লোক হোক, যারা অপরাধ করেছে দলের স্বার্থে তাদেরকে এখনই নমিনেশনের তালিকা থেকে বাদ দিতে হবে। তিন নম্বর চ্যালেঞ্জ তারেক রহমানের জন্য, সেটি হলো একাধিক প্রার্থী। যখন নমিনেশন চূড়ান্ত হবে তখন দেখা যাবে যে বিভিন্ন প্রার্থীরা এটা নিয়ে হইচই শুরু করে দেবে এবং দুঃখজনক হলেও সত্য, বহু জায়গায় তেগিরা বাদ পড়বে, আর যারা ঢাকার নেতাদের ম্যানেজ করতে পেরেছেন অর্থ দিয়ে বা বিভিন্নভাবে, তারা হয়তোবা নমিনেশন পেয়ে বসতে পারে। তখনই বিএনপির মধ্যে একটা বড় রকম কেওয়াজ তৈরি হবে, ভাঙন তৈরি হবে, বা এক কথা বিএনপির মধ্যে এই নির্বাচন আগে নির্বাচনের আগে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ক্রন্দল তৈরি হবে, এতে করে অনেক প্রাণহানির ঘটনা ঘটবে। তার মানে তারেক রহমানকে এখন তার তিনশো আসনের প্রতিটি প্রার্থীর ব্যাপারে খুঁটে খুঁটে খোঁজ নিতে হবে, বিভিন্ন টিম তৈরি করে তাদের ব্যাপারে খোঁজ নিতে হবে, হিডেন টিম, যে টিমগুলো কেন্দ্র বা স্থায়ী কমিটি বা বিএনপি নির্বাহী কমিটির অজানা থাকবে, এরা কেউ জানবে না, কিন্তু তারেক রহমান এই টিমগুলো তার খুব ক্লোজ অ্যাডভাইজারদের মাধ্যমে তৈরি করবে এবং খোঁজ খবর নেবে। কারণ তিনশো প্রার্থীর বিরুদ্ধে যদি আমরা তালিকা করি, আড়াইশোর উপরই অভিযোগ আছে যারা চাঁদাবাজি করেছে বিগত চোদ্দ মাস ধরে। পঞ্চম চ্যালেঞ্জ তারেক রহমানের জন্য এটি, জনগণ এই মুহূর্তে বিএনপিকে আওয়ামী লীগের চেহারায় দেখছে এবং সেভাবেই বিএনপির বিরোধীরা বিএনপিকে আওয়ামী লীগের চেহারায় তৈরি করেছে সোশ্যাল মিডিয়া বিভিন্ন অ্যাক্টিভিজমের মাধ্যমে। তো বিএনপিকে সেই চ্যালেঞ্জটিও মোকাবেলা করতে হবে এভাবেই, যাতে করে যে অপপ্রচার বিএনপির বিরুদ্ধে হয়েছে তার বিরুদ্ধে সত্য প্রচারের মাধ্যমে বিএনপিকে তার সঠিক জায়গায় আবার ফিরিয়ে আনতে হবে। আর লাস্ট যে চ্যালেঞ্জটি সেটি হলো, বাংলাদেশে যে বিপ্লবটি হয়েছে হাসিনার বিরুদ্ধে, এটি কিন্তু শুধু হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে না, এটি দিল্লির বিরুদ্ধে একটা অভ্যুত্থান বা বিপ্লব ছিল। আমাদের ছাত্রদের বা আমাদের বিভিন্ন পক্ষের মানুষের যারা আন্দোলন করেছেন তাদের প্রত্যেকেরই একটি স্লোগান ছিল প্রধানত, দিল্লি না ঢাকা। বিএনপির বিরুদ্ধে দিল্লির সাথে আপোষের যে অভিযোগ আসছে, আমি বিশ্বাস করি এটি মিথ্যে, হয়তোবা ব্যক্তিগতভাবে কোনো নেতারা করছেন এটি। জনাব তারেক রহমান কখনো দিল্লির প্রেসক্রিপশনে চলবেন এটি পাগলে বিশ্বাস করবে না। আবার আমিও বিশ্বাস করি দিল্লি কখনো তারেক রহমানকে বিশ্বাস করবে না, কারণ একজন সাচ্চা দেশপ্রেমিককে, জাতীয়তাবাদীর কি বলবো প্রাণ শক্তিকে কখনো ভারত বিশ্বাস করবে না। সো এই জায়গাটিতে বিএনপিকে স্পষ্ট করতে হবে যে তারা ভারতের সঙ্গী নয়, তারা মূলত বাংলাদেশের দেশপ্রেমিকদের সঙ্গী। দর্শক, তারেক রহমানের বক্তব্য নিয়ে আমার আরো ডিটেল আলোচনা হয়তোবা পর্যায়ক্রমে আমি করব অল্প অল্প করে, কিন্তু একটি বিষয় বুঝতে পেরেছি তারেক রহমান কেমন বাংলাদেশ দেখতে চান। প্রশ্ন হলো, তারেক রহমানের নেতাকর্মীরা কি এমন বাংলাদেশ দেখতে চান কিনা, এটা এখন আমাদের প্রমাণ করার সময় এসেছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।